বন্ধুদের সাথে বাজি ধরে স্যাম ব্যালার্ড নামের একটা ছেলের কি অবস্থা হয়েছে আর পরে ওর শেষ পরিণতি কি হয়েছিল, আমি আজকের গল্পে এই কথাটা বলবো। গল্পের শুরুতেই প্রথমে বলতে চাই, আজকের গল্প থেকে কয়েকটা জিনিস শিখার আছে। ঘটনাটা ঘটেছিল অস্ট্রেলিয়াতে আর এটা হয়েছিল 2010-এ। স্যাম ব্যালার্ড নামে 19 বছরের একটা ছেলে, যে খুবই ইন্টেলিজেন্ট ছিল আর ও রাগবি খেলায় অনেক ভালো ছিল। একদিন রাতে স্যাম আর ওর কিছু ফ্রেন্ডরা মিলে একটা পার্টি করছিল, আর পার্টিটা হচ্ছিল স্যামের আরেকটা ফ্রেন্ডের বাসায়। তো এটা একটা লেট নাইট পার্টি ছিল, ওরা অনেক হাসাহাসি করছিল, গল্প করছিল। তো কথাবার্তার একটা পর্যায়ে ওরা খেয়াল করে স্যামের ফ্রেন্ডের যে গার্ডেন আছে, ওই গার্ডেনের প্যাটিওর মধ্যে, মানে একটা কংক্রিটের মতো জায়গা, ওখান দিয়ে একটা ছোট্ট স্লাগ হেঁটে হেঁটে যাচ্ছে। তো তখন স্যামের ফ্রেন্ডদের মধ্যে কেউ একজন বলছিল যে এই স্লাগটাকে কেউ একজন খেয়ে ফেলা উচিত। তখন স্যাম একটু ইন্টারেস্টেড হলো, ও বললো হ্যাঁ আমি পারবো খেতে। তখন সবাই বলছিল না না তোমরা পারবা না, তুমি পারবা না, এভাবে বলছিল। তো স্যাম এটাকে একটা চ্যালেঞ্জ হিসেবে নিল। একসময় এটা অনেকটা বাজির পর্যায়ে চলে গেছে যে বন্ধুদের সাথে স্যাম এখন বাজি ধরছে। তো ও স্লাগটাকে নিয়ে তুলে খেয়ে ফেললো। তো স্যাম যখন স্লাগটাকে খেয়ে ফেললো তখন ওর বাকি ফ্রেন্ডরা বললো বাহ তুমি পেরেছো, তুমি বাজি জিতেছো। এর পরের দিন সকালে স্যাম যখন ঘুম থেকে উঠলো, হঠাৎ ফিল করে যে ওর অনেক মাথা ব্যথা আর ওর দু পায়ে অনেক ব্যথা। তো একটু পরে ওর মাথা ব্যথা চলে গিয়েছে, বাট ওর পায়ের ব্যথা এখনো যায়নি। তো স্যাম মনে করছিল হ্যাংওভারের কারণে ওর এই ব্যথাগুলো হচ্ছে। এর পরের দিন সকালে স্যাম আবার ঘুম থেকে উঠে দেখলো যে ওর ব্যথা এখনো যায়নি, পায়ের ব্যথাগুলো, আর এখনো অনেক বেশি ব্যথা হচ্ছে। যখন স্যামের পায়ে ব্যথা যাচ্ছিল না তখন স্যাম একটু ভয় পাচ্ছিল যে ওর মাল্টিপল স্ক্লেরোসিস হয়েছে নাকি, কারণ স্যামের বাবার কাছেও এই ডিজিজটা ছিল। তারপর স্যাম ওর মাকে মেনশন করলো যেদিন ওর ফ্রেন্ডের সাথে পার্টি ছিল ও সেদিন একটা স্লাগ খেয়েছে। তখন ওর মা বললো যে স্লাগের কারণে এটা হওয়ার কথা না, নিশ্চয়ই তুমি অনেক অ্যালকোহল খেয়েছো, এর জন্য এরকম হচ্ছে। এভাবে প্রায় 2-3 দিন চলে যাওয়ার পরেও যখন স্যামের পায়ে ব্যথা যায়নি তখন স্যামের মা ওকে ডক্টরের কাছে নিয়ে গেল। তখন ডক্টরকে ওরা জিজ্ঞাসা করলো যে ওর মাল্টিপল স্ক্লেরোসিস হয়েছে নাকি। তখন ডক্টর সব টেস্ট করে বললো না আসলে এটা না। তখন স্যাম নিজে থেকে ও ডক্টরকে বলল যে ও কিছুদিন আগে একটা স্লাগ খেয়েছে। সেই পর্যায়ে ডক্টরও বলেছিল যে আসলে ওরা এরকম কোনো কেস ডিল করেনি যেখানে স্লাগ থেকে। তো এই পর্যায়ে আসলে ডক্টরও ধরতে পারেনি যে স্যামের পায়ে ব্যথা এটা কেন যাচ্ছে না। তো স্যাম ওই দিন বাসায় চলে গেল। এরপর ওই ডক্টর স্যামদেরকে দুদিন পরে ফোন দিয়ে আবার হসপিটাল ডেকেছিল। তো ওরা হসপিটালে আসার পর ডক্টর বলল যে ও চান্স পেয়েছে ওর কিছু কলিগের সাথে কথা বলতে, প্লাস এটা নিয়ে আরো রিসার্চ করতে। ডক্টর স্যামকে জানালো যে ওর একটা ডিজিজ হয়েছে যেটার নাম হচ্ছে র্যাট লাংওয়ার্ম ডিজিজ। এই ডিজিজটা ইউজুয়ালি ক্যারি করে কোনো ইঁদুর, কিন্তু এটা অনেক সময় স্নেল বা শামুক আর স্লাগেও পাওয়া যায়। যদি ওই স্নেল আর স্লাগটা ওরকম ডিজিজ ক্যারি করে এরকম কোনো ইঁদুরের ফিসিস খায়, সোজা বাংলায় আমরা যাকে বলি বিষ্ঠা। তো ডক্টর এই পর্যায়ে স্যামকে বলেছিল তার মানে ও ওরকম একটা স্লাগ খেয়েছে যেটা ওরকম প্যারাসাইট ক্যারি করছিল। তো ডক্টর স্যামদেরকে আরো বলেছিল যে অনেক মানুষ যারা শামুক খায় আর ওই শামুকটা যদি ভালো করে রান্না না হয় তখন র্যাট লাংওয়ার্ম ডিজিজটা হতে পারে। তো ওই সময় যদি ওই মানুষের ওই ডিজিজটা হয় কিছুদিন পর ওটা চলে যায় যদি ওই প্যারাসাইটটা মারা যায়। কিন্তু কিছু কিছু রেয়ার কেস আছে যে প্যারাসাইটটা মারা যায় না, যেই মানুষ ওরকম কোনো স্লাগ অথবা স্নেল খাবে ওটা ওই বডির ইন্টেস্টাইনে গিয়ে এটা নার্ভের সিস্টেম দিয়ে আস্তে আস্তে ব্রেনে যায় আর ব্রেনে গিয়ে এটা বাসা বাঁধে। তো ডক্টররা এই পর্যায়ে ওয়েট করা ছাড়া আর কিছু করতে পারছিল না, কারণ এটার কোনো ট্রিটমেন্ট তখন ওদের জানা ছিল না। তো একটা পর্যায়ে স্যামের সিমটমস গুলো অনেক সিভিয়ার হয়ে গিয়েছিল। এই ঘটনার মাত্র 2-3 দিন পরে স্যাম ঠিকই মেনিনজাইটিস ইনফেকশন পেল আর ওটার কারণে ও কোমায় চলে গিয়েছে। আর কোমায় স্যাম ছিল 420 দিনের জন্য। তো স্যাম যখন 420 দিন পর কোমা থেকে উঠেছিল ওর পুরো বডি প্যারালাইজড ছিল আর ওকে ফিডিং টিউব দিয়ে ফিড করতে হতো। যদিও স্যাম প্যারালাইজড ছিল, ও কথা বলতে পারতো না, কিন্তু ওর মেন্টাল ফ্যাকাল্টি ঠিকই কাজ করছিল। স্যাম যখন কোমা থেকে বের হয়েছিল তখন ওর একটা ফ্রেন্ড জিমি হসপিটালে স্যামকে দেখতে গিয়েছিল। জিমি সেদিন রাতে যেদিন স্যাম স্লাগটা খেয়েছিল সেখানে ছিল আর ও স্যামকে এসে বলছিল যদি আমরা সেদিন রাতে তোমাকে স্টপ করতাম বা বাজি না ধরতাম তাহলে তুমি স্লাগটা খেতা না আর তোমার এই অবস্থা হতো না। তো জিমি যখন এই কথা বলছিল তখন স্যামের চোখ দিয়ে পানি পড়ছিল। তার মানে স্যাম বুঝতে পারছিল ওর ফ্রেন্ড ওকে কি বলছিল। স্যাম কোমা থেকে উঠার পর আরো 3 বছর হসপিটাল ছিল। এরপর ওকে 3 বছর পর হুইল চেয়ার দিয়ে বাসায় নিয়ে যাওয়া হয় আর এই বাসায় যাওয়ার পর ও আরো 5 বছর বেঁচে ছিল। তো স্যাডলি স্যাম 2018 এর 2nd of November মারা গিয়েছে, কারণ ওই ডিজিজ ওর বডিকে একদম শেষ করে দিয়েছিল। তো আমরা অনেক সময় ফ্রেন্ডদের সাথে বাজি ধরে অনেক কাজ করি, চিন্তা করি না যে কনসিকুয়েন্সেস কি হতে পারে। স্যামের জন্য খুবই স্যাড একটা জিনিস হলো। তো আশা করি আমার এই ভিডিও থেকে আপনারা সতর্ক থাকবেন, স্পেশালি ছেলেরা। আমরা অনেক সময় সাহসিকতা দেখাতে গিয়ে বন্ধুদের সাথে বাজি ধরি, সবাই, আমি এখানে সবার কথা মিন করছি। তো এটাই ছিল আমার আজকের গল্প। গল্পটা ভালো লাগলে শেয়ার করবেন, আমার পেজে নতুন হলে পেজটা ফলো করতে পারেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে যার নাম হচ্ছে Shabnam Vlogs.